আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা সৃষ্টির জন্য। যদি কোনো কারণে স্বামী স্ত্রীর বনিবনা না হয়, স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে দেখতে পায় না, স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, তাদের মধ্যে তীব্র মহব্বত সঞ্চারের মগা নকশা দিব। খুবই ভয়ঙ্কর। এটা করার পর কী হবে সেটা বলে দিচ্ছি। মানে স্বামী স্ত্রীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, আবার স্ত্রী স্বামীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, এরকম অবস্থা হবে। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজের জন্য স্ক্রিনের নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত যে স্ক্রিনে মগা নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। এটা লেখা যায় শুধুমাত্র কাফনের কাপড়ের উপর। বাজার থেকে কাফনের কাপড় কিনে নিয়ে আসবেন। আপনি নকশা যতটুকু পরিমাণের মধ্যে লিখতে পারবেন সেই পরিমাণ। শনি বা মঙ্গলবার দিনে আপনাকে শ্মশানে যে উলঙ্গ অবস্থায় নকশাটি লিখতে হবে অরিজিনাল জাফরান কালি দ্বারা। এগুলো সাহসিকতার কাজ। সাহস যদি থাকে তাহলে এই কাজ করবেন। আপনার যদি সাহসের অভাব থাকে তাহলে এইসব কাজ আপনার জন্য না, কাউকে দিয়ে কাজ করে নেবেন। নকশা লিখবেন। নকশা লেখার পর নকশার নিচে স্বামী এবং স্ত্রী দুজনের নাম লিখবেন। স্বামী বা স্ত্রী যেই করুক না কেন দুজনের নাম লিখবেন। লেখার পর আপনাকে সেই নকশাটা শ্মশানের মধ্যে পুঁতে দিয়ে চলে আসতে হবে, আর কিছু করার নেই। যদি পুঁততে যদি না চান তাহলে আপনাকে বাড়িতে এনে মধুর মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এমনভাবে গোপনীয় মানে গোপনীয়তা রাখবেন যেন অন্য কেউ সেটা না জানে বা অন্য কেউ না বুঝে যে আপনি এই তদবির করছেন বা এই জিনিসটা আপনার কাছে আছে। সঠিকভাবে যদি করতে পারেন সারা জীবন স্বামী স্ত্রী মহব্বত অটুট থাকবে, আগুনের মতো হবে। ধন্যবাদ।